চতুর্থ বৃহত্তম ভারতের মতো মুখোমুখি হতে নাকি নতুন আর একটা গাজায় পরিণত হবে নাকি ভারত বাংলাদেশকে আক্রমণ করলে নিজেই বিভক্ত হয়ে যাবে আলাদা হয়ে যাবে সেভেন সিস্টার আজ চলুন সেই বিশ্লেষণই করা যাক ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় তেরো লাখ যা চীনের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ সৈন্যের অধিকারী দেশ তবে ভারতের সেনাবাহিনীর একটা বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত আছে কাশ্মীর মধ্যপ্রদেশ এবং পূর্বাঞ্চলের সাতটা রাজ্যের যাদেরকে আমরা সেভেন সিস্টার হিসেবে জানি সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনীর একটা বিশাল অংশ সেখানে নিয়োজিত আছে আর তাদেরকে সেখানে থাকতেই হবে তা না হলে সেভেন সিস্টার সহ আরও বেশ কিছু রাজ্য বিভক্ত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনীর অ্যাক্টিভ রিজার্ভ সবকিছু মিলিয়ে সংখ্যা প্রায় সাত লাখের কাছাকাছি যাদের একটা বড় অংশ সবসময় ভারতকে আক্রমণ করার সুযোগ খুঁজতে থাকে আর এতে করে ভারতীয় সেনাবাহিনীর অন্তত পক্ষে সৈন্য প্রয়োজন পাকিস্তান এবং নিজেদের সব সংকট মোকাবেলা করতেই এখানেই চীনের থেকে বাঁচার জন্য আরো তিন লক্ষ সেনাবাহিনী চীন ভারত সীমান্তে সময় মোতায়েন রাখতে হয় কিন্তু অবশিষ্ট দুই লাখ সৈন্য নিয়ে ভারত যদি বাংলাদেশে আক্রমণ করতে চায় তবে সেটা যেন ভারতের জন্য হবে নিজের পায়ে নিজের কুড়াল মারার মতো কেন বলছি এই কথা কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করেন কোনো দেশকে দখল করতে গেলে সেই দেশের শক্তির চাইতে তিন গুণ সৈন্য থাকা প্রয়োজন মজার ব্যাপার হলো আপনি যুদ্ধ বিমান দিয়ে শত্রুর দেশকে শুধু ধ্বংসই করতে পারবেন কিন্তু দখলে নিতে গেলে অবশ্যই আপনাকে সেখানে মোতায়েন করতে হবে বাহিনী। আর তাই ভারতের দুই লাখ সৈন্য দিয়ে বাংলাদেশকে দখলে নেওয়া সম্ভব না কারণ বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যাও একেবারে কম না আর তাই বলাই যায় এই পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীর জন্য বাংলাদেশকে আক্রমণ করা অসম্ভব হয়ে দাঁড়াবে তবে এখানে চীন পাকিস্তান নিজেদের স্বার্থে ভারতকে সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহযোগিতা করার সম্ভাবনা অনেক বেশি যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে কিন্তু ভারতের সক্ষমতা কিন্তু এখানেই শেষ না কারণ তাদের আছে পৃথিবীর অন্যতম আধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী তবে মজার ব্যাপার হল তাদের সেখানেও রয়েছে বেশ দুর্বলতা কারণ তাদের পর্যাপ্ত আছে ঠিকই কিন্তু লজিস্টিক সহযোগিতা করার সক্ষমতা নেই কারণ ভারতীয় যুদ্ধ বিমান বাহিনীর কাছে মাত্র দশটা হেভিওয়েট পরিবহন বিমান এবং তিরিশটা মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে অথচ ভারতের মতো একটা বিশাল দেশে সৈন্য এবং রসদ মোতায়েন করতে এই কিছু ট্রান্সপোর্ট বিমান কোনোভাবেই যথেষ্ট হবে না যেমন কারণ দুই সালে চীনের সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লাইটের অভাব স্পষ্ট হয়ে উঠেছিল বেশ কয়েক সপ্তাহ সময় লেগেছিল ভারতের সৈন্য এবং সরঞ্জাম মোতায়েন করতে এর ফলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে ভারতের বিমান বাহিনীর লজিস্টিক ফ্লাইট কোনো বড় ভূমিকা পালন করতে পারবে না তবে ভারতীয় বিমান বাহিনীর কাছে প্রায় সব মিলিয়ে পাঁচশোটা যুদ্ধ বিমান আছে এবং এতে কোনো সন্দেহ নেই এত সংখ্যক বিমান দিয়ে তারা অল্প কিছু সময়ের মধ্যেই বাংলাদেশকে ধুলিস্বাদ করে দিতে পারে কারণ বাংলাদেশের কাছে এমন কোন শক্তিশালী যুদ্ধ বিমান নেই যা ভারতীয় ভারতীয় ফাইটার জেটগুলোকে মোকাবেলা করতে পারবে সেই সাথে নেই তেমন কোন শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তবে এখানেও ভারতের জন্য বিপদ রয়েছে কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধ বিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম না হ্যাঁ ভারতের কাছে আছে দুইশো টা এসিউ থার্টি এছাড়াও মিক এবং জাগুয়ার ফাইটার জেট কিন্তু মজার ব্যাপার হলো এগুলো বর্তমানের আধুনিক যুগে কিন্তু বেশ পুরনো মডেল ভারতীয় বিমান বাহিনীর একমাত্র কার্যকরী অ্যাটাক মিশন বিমান হলো মিরাজ টু এবং ডাসাল রাফায়েল যৌথ কিন্তু এদের সংখ্যাও প্রয়োজনের তুলনায় খুবই কম তাছাড়াও ডাসাল রাফাইলের মতো যুদ্ধ বিমানগুলো কিন্তু বাংলাদেশে ব্যবহার করার মতো সুযোগ নেই কারণ ভারতের কাছে মাত্র আছে এবং এগুলো মূলত চীন এবং পাকিস্তানকে মোকাবেলা করার জন্য ভারতকে প্রস্তুত হয়। তাই বলাই যায় ভারতীয় বিমান বাহিনীর জন্য বাংলাদেশে ব্যবহার করা যেতে পারে এমন যুদ্ধ বিমানের সংখ্যা খুব বেশি না ভারতের বিমান বাহিনী একদিকে যুদ্ধ বিমানের সংকটে ভুগছে অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে বিপুল সংখ্যক জেট এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান যার সামনে ভারতীয় রাফায়েল যুদ্ধবিমানও যথেষ্ট কার্যকরী হওয়ার সম্ভাবনা খুবই কম। এদিকে চীনের বিমানবাহিনীর তুলনায় ভারতের বিমানবাহিনীর সামরিক শক্তি অনেক পিছিয়ে। সূত্ররা 40টা মিলেস 2000 দিয়ে বাংলাদেশে আক্রমণ চালানো ভারতের জন্য অসম্ভব। ভারতের বিমানবাহিনী মাত্র কয়েকটা স্থানীয় সাপোর্ট দিতে সক্ষম হবে যা প্রয়োজনের তুলনায় একেবারেই কম। তাছাড়া গ্রাউন্ড স্ট্রাইক মিশনে ম্যানপেড সিস্টেমের কারণে নিয়মিত যুদ্ধবিমান ধ্বংস হবে যার ফলে ভারতীয় বিমানবাহিনীর শক্তি ধীরে ধীরে কমে যাবে। আর এটাও মনে রাখতে হবে ধীরে ধীরে বাংলাদেশও পরিণত হবে যুদ্ধক্ষেত্রে প্রাণ হারাতে থাকবে হাজার হাজার নিরীহ মানুষ তবে এর মানে এই নয় যে বাংলাদেশের সামরিক শক্তি একদম পিছিয়ে আছে এখানে বাংলাদেশও মিলিটারি শক্তির দিক থেকে যথেষ্ট শক্তিশালী একটা দেশ তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী ক্রয়ের দিকে মনোযোগী হচ্ছে সেই সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী এবং এই বাহিনী দেশের যেকোনো বিপদের সময় নিজেদের সবকিছু দিয়ে লড়াই করতে প্রস্তুত এমনকি এটা বললেও ভুল হবে হবে বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং দক্ষতা ভারতীয় সেনাবাহিনীর চাইতে অনেক এগিয়ে কারণ বাংলাদেশ সেনাবাহিনী এখন পর্যন্ত পৃথিবীর তেতাল্লিশটা দেশে প্রতিনিয়ত যুদ্ধ করার অভিজ্ঞতা লাভ করছে বিপরীতে ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধের অভিজ্ঞতা আন্তর্জাতিকভাবে খুবই সীমিত বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধ দেশে সরাসরি যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে এতে তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা ভারতীয় সেনাবাহিনীর চাইতে অনেকটা বেশি বলা যায় তাছাড়া পেশাগত দক্ষতার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী অত্যাধুনিক সমরাস্ত্র ক্রয়ের দিকেও ধাবিত হচ্ছে বিশেষ করে বিভিন্ন আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যুদ্ধ ট্যাঙ্ক যুদ্ধ বিমান এবং অন্যান্য সমরাস্ত্র সংগ্রহ করছে যা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা আরো মজবুত করবে এমনকি বাংলাদেশ তুরস্কের কাছ থেকে বেশ কিছু সংখ্যক বর্তমান পৃথিবীর সবচাইতে অত্যাধুনিক ড্রোন বায়ার আক্তার টিভি টোকে আরও কিছু সংখ্যক কেনার জন্য চুক্তিও করেছে যার মাত্র পঞ্চাশটা দিয়েই ইউক্রেন হাজার হাজার রাশিয়ান যুদ্ধযান ধ্বংস করেছিল সেই সাথে সমরাষ্ট্রের উৎপাদন বাড়ানো এবং বাইরের দেশ থেকে আধুনিক অস্ত্র ক্রয়ের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী আরো শক্তিশালী হওয়ার চেষ্টা করছে দুই সালের মধ্যে এই সমস্ত নতুন অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে যা বাংলাদেশকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে তাছাড়াও বাংলাদেশের সেনাবাহিনীর কৌশলগত শক্তি বৃদ্ধি করতে সব চাইতে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে একটা হলো এমফিবিয়াস ট্যাঙ্ক সম্প্রতি বাংলাদেশ চীন থেকে চুয়ান্নটা অত্যাধুনিক দুভোচর ট্যাঙ্ক অর্ডার করেছে যা পানিতে এবং মাটিতে দুই জায়গাতেই বেশ কার্যকরীভাবে চলতে পারে এই ট্যাঙ্কগুলো এমনভাবে তৈরি যা তীব্র স্রোতেও অনায়াসেই চলতে পারে এগুলো বিশেষ ধরনের হামলা চালানোর জন্য অত্যন্ত কার্যকরী যা বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি আরো মজবুত করবে